বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সকল প্রকার চুলকানি থেকে মুক্তির উপায়, টপ থ্রি হোমিওপ্যাথিক মেডিসিন। দেখেন এভরিওয়ান, চুলকানি একটি রোগ, একটি চর্মরোগ। এই রোগটি আমাদের মানবদেহে কম বেশি সকলের মাঝে দেখা দেয়। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি পরিপাকতন্ত্রে বিভিন্ন ধরনের যদি ত্রুটি থাকে, কিংবা আমাদের মাঝে যদি রক্তের কোনো ত্রুটি থাকে, এবং যদি আমরা চুলকানি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। ইহা প্রথমে আমাদের শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয়, অনেক সময় বর্ণটি গোলাপি হয় কিংবা লাল রঙের হয়, প্রচুর চুলকায় এবং ব্যথাও করে। তখন আমাদের কাছে মনে হয় আমাদের চুলকানি কিংবা অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে মুক্তি পেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ যদি আমাদের মাঝে কিছু চুলকানি হয় এবং চাকা চাকা হয় এবং প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে প্রশংসনীয় একটি ওষুধ খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেক সময় গোলাপি রঙের হয় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরাম ফস সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে যে কোনো ধরনের চুলকানি হোক সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন চুলকানি জাতীয় খাবার, পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেগুন ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সৃষ্টি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই স্বাস্থ্য কামনা করে ভালো কামনা করি, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।